হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে গেল। তো আপনারা একদম সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে সে গাড়িটাই, যে গাড়িটা আজকে ডেলিভারি যেতে চলেছে। তো আপনাদেরকে গাড়ির ডিটেলস দেবো, গাড়ির দাম বলবো, গাড়ির কি কি লাগানো আছে সবই বলে দেবো, গাড়ি নতুন না সেকেন্ড হ্যান্ড সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আপনারা শুধু দয়া করে ভিডিওর লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা খুবই মজা পাবেন আর সবই বুঝতে পারবেন। তো গাড়ির সামনের টায়ার থেকে শুরু করে, সামনের টায়ার আছে 450 10, গাড়ির গিয়ার বক্স আছে 107-এর, তো ইঞ্জিন আছে 1100 ইঞ্জিন, কাপলিং সিস্টেম করা আছে, 6 কাপলিং সিস্টেম, 107-এর ডিফারেন্সিয়াল আছে। গাড়ির পিছন থেকে ঠিক এরকম দেখাচ্ছে। গাড়ি কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি, আর ওয়ারিংটা একদমই নতুন ওয়ারিং। 107-এর ডিফারেন্সিয়াল আছে, ডিফারেন্সিয়ালের উপরে পাতি সেট করা আছে। গাড়িটার 4 চ্যানেলের চ্যাসিস আছে। আর টায়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, টায়ারটা একদম নিউ কন্ডিশনে আছে, অনেক কয়েকদিন চলবে। এরকম ঘোলা লাগছে, ঠিক করে নিন। 185 D14 কোম্পানির রিং লাগানো আছে, 185 D14। আর এই ব্যাটারিটা নেমে পড়বে, একটা নতুন ব্যাটারি যাবে 60 অ্যাম্পিয়ারের SF সোনিকের ব্যাটারি যাবে, নতুন ভালো কোম্পানি। আর 1100 ইঞ্জিন একদম রানিং ইঞ্জিন, পুরো কমপ্লিট কাজ করানো আছে ইঞ্জিনের, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন করে দেওয়া হয়েছে। হেডলাইটগুলোও নতুন দেখতে পাচ্ছেন, বড় হেডলাইট লাগানো আছে, ছোট হেডলাইট নেই, বড় হেডলাইট লাগানো আছে। আর সুইচ করে দেখাচ্ছে আপনাদেরকে, এরকম সুইচ একদমই নতুন, parking switch, horn switch, backlight, indicator সব সুইচে লাগানো আছে। এবার গাড়িটা স্টার্ট করেছে, দেখতে পাচ্ছেন গাড়ির হ্যান্ডেলটা দিয়ে দিচ্ছে গাড়ির সাথে, আর গাড়ির হ্যান্ডেল তো গাড়ির সাথে দিয়ে দেবে, কোনো ব্যাপার নেই। তো আপনারা যদি এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান 1100 ইঞ্জিন দিয়ে 100 সাথে সেট দিয়ে, তো আপনারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আশা করি ভালো গাড়ি পাবেন এবং কম দামে পাবেন এবং কম সময়ে পাবেন।
তো ডিসক্রিপশানে আর ভিডিওর টাইটেলে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা কল করে যোগাযোগ করতে পারবেন। আর এই গাড়িটা যাবে হচ্ছে হুগলি, গাড়ি মালিকের নাম হচ্ছে শুভজিৎ মুর্মু, শুভজিৎ মুর্মু। আর ওখান থেকে ড্রাইভার এসেছে, ওখান থেকে ড্রাইভার নিয়ে এসছে। দেখতে পাচ্ছেন চলে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।